নমস্কার। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বলো তোমরা সবাই কেমন আছো? আমরা সত্যি কি আমরা ভালো আছি? সত্যি কি আমরা মানে নিজেদেরকে এই যে বলি মানুষ, সত্যি কি আমরা মানুষ আছি? Welcome করতেও না আর ইচ্ছা করছে না। চারিদিকে এতটা খারাপ খবর শুনছি, এতটা খারাপ। হ্যাঁ, আমি ওই RG kar মেডিকেল কলেজে যেটা হয়েছে সেটা নিয়েই আমি কথা বলতে, আর YT রিলেটেডও কিছু কথা বলবো। তো প্রথমে এটা একটু বলে নিই। নিউজে যা দেখাচ্ছে ওই অবভিয়াসলি ওইটা নিয়ে ওটা আমাদের বলার কথাও না, বলা উচিতও না। আমি ওভারঅল বেসিসে কিছু কথা বলতে চলে এসেছি। মানে এতটাই ডিস্টার্বিং, সত্যি নিজেদেরকে মানুষ বলতে লজ্জা লাগে, তাই না? ওই সেদিন রাতে যে ঘটনাটা ঘটলো, একটা মেয়ের চিৎকার কেউ শুনতে পারলো না। এত বড় একটা সরকারি একটা RG kar medical, RG kar medical, এত বড় একটা সরকারি হসপিটাল, মেডিকেল কলেজ, শুনতে পারলো না। কিন্তু সেই মেয়ের কান্না, ও আমাদের সবারই বোন। হ্যাঁ, ওর নাম আমরা জানি, কিন্তু নাম আমি নেব না। যেটা নামটা উঠে আসে অভয়া, অভয়া বলেই বলছি। অভয়া আমাদের সবার বোন, কারোর দিদি, কারোর বোন, কারোর সন্তানের মতন। আমরা কি সুন্দর না নিশ্চিন্তে ওই মোমেন্টটা ঘুমাচ্ছিলাম। আমরা নয় ঘুমাচ্ছিলাম, পুরো হসপিটালটাও ঘুমাচ্ছিল। কি সুন্দর না, দরজা খোলা, কোনো আলাদা রেস্টরুম নেই, কোনো একটা নারীর এখনো ফুললি আমরা নারীরা সেফ না। একটা সময় বলা হতো কলকাতা নাকি সেফ, দিল্লিতে এই ধরনের ঘটনা বেশি হয়, মুম্বাইকেও খুব সেফ বলা হতো। জানি না, আমি ভুলও হতে পারে, আমি যদি ভুল হই কারেক্ট করে দিও। কলকাতাকে আমার মনে হয় সেফ বলা হতো, আর দিল্লিটা ম্যাক্সিমাম, দিল্লিতে এই ধরনের কেস বেশি হয়েছে। কিন্তু সেটা নয় হয়েছে নির্ভয়ার কেসটা, এটা তো আরোই শকিং। এটা তো একটা মেডিকেল কলেজের মধ্যে, যেখানে একটা মানে সেমিনার রুমে দরজা খোলা, যেখানে কোনো আলাদা রেস্টরুম নেই, নাইট ডিউটি। অনেকেই আমাদের সমাজে অনেকে এরকম আছে, মানে মানে একদম মানে ডিসরেসপেক্টফুল কথা, কোন জঘন্যতম কথা। কিনা একটা স্টেটমেন্ট শুনছিলাম, বলছিল যে তাহলে ও ঘোরাঘুরি কেন করছিল।
Brilliant, just brilliant. তার মানে কি ও ঘোরাঘুরি করছিল বলে ওর সাথে এই ঘটনাটা ঘটবে? মানে ওর দোষ। আজকে যদি আমরা কেউ, আমরা সবাই জানি যে ইয়েতে মানে নাইট শিফট অনেকেই করে, যেমন call centre job, international BPO শুনেছো, সেটা আমি যেমন প্রপার কলকাতাতে থাকি, আমাদের এখানে সেক্টর 5, সল্টলেক সেক্টর 5-এ মানে উইপ্রো বলো বা আরও বড় বড় যেটা সফটওয়্যার কোম্পানি, সব কিন্তু নাইট, মানে কল সেন্টার বিভাগ যেটা আছে সবই নাইট শিফটে কিন্তু। আর জানি না মেন মেন যে অফিসগুলো আছে, আমি কল সেন্টারের ব্যাপারটাই জানি, কারণ আমারও অনেক অফার এসেছিল যখন আমি জব করতাম, অনেক নাইট শিফটে যে আমি করে উঠতে পারিনি, সেটা আলাদা, সেটা আমি বলছি না। ইমন চক্রবর্তী ম্যাম দারুণ বলেছে যে মানে এটা কোনো স্টেটমেন্ট হলো যে কি না যে আমি তাই বলে আমি বেরোতে পারবো না। ইমন ম্যামকেও বলা হতো যে উনি তো রাত্রিবেলা বেরোন, শো করতে বেরোন, সেফ না। What you mean by safe না? আমরা নারীরা সেফ থাকবো কিনা সেটার দায়িত্ব কিন্তু তোমাদের সবার, মানে সরকার বলো বা অল the system, সিস্টেমের কথা বলছি, এটা তো সবার দায়িত্ব না নারীরা সেফ থাকবে। নারীরা রাত্রে বেরোতে পারবে না বলেই কি তাদের সাথে এরকম নৃশংস ঘটনা ঘটবে? তাহলে তো এটা চলতেই থাকবে। এটা ভেবে আমার গা কেঁপে উঠছে যখনই এই বোনটির কথা ভাবছি, কারণ নিউজে তো চলতেই থাকছে, নিউজে বলতেই থাকছে, আর খুব মানে ভেরি ডিস্টার্বিং, মানে যে কথাগুলো যে ডেসক্রিপশন করে বলা হচ্ছে, ভেরি ভেরি ডিস্টার্বিং। আমি আসলে টাইমটা দেখছিলাম, বেশি বড় করবো না তো, কারণ এই ধরনের কথা বলতেও কষ্ট হয়, খুব খুবই কষ্ট হয়। তখন আমরা নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম না, তাই জন্য মাঝের মধ্যে এরকম আমার একটা মনে হয় নিজেকে মানুষ বলতেই লজ্জা লাগে। মানুষে কি আর করতে পারলাম এই জীবনে, কি করতে পারলাম, লড়াই করতে পারলাম, একটা প্রাণ বাঁচাতে পারলাম। যদি এটা লজিক্যালি বলো, মানে প্র্যাকটিক্যালি বলো, এটা পসিবল না, মানে ওই হিসাবে আমি বলছি না, মানে ভালো, মানে এটা একটা ভেতর থেকে আসে না, মানুষ কি করলাম, মানুষ হিসেবে কি করলাম, যদি এই মেয়েটার প্রাণটা বাঁচাতে পারতাম, যদি লড়াই করতে পারতাম মেয়েটার হয়ে, নিজেকে মানুষ মনে হতো। যদি আমাদের ওয়াইটিতেও অনেক এরকম আছে, এটার সাথে আমি এরপরে ওয়াইটিটা রিলেট করব, যারা মানুষই না, যারা একদম মানুষ না, যারা মহিলা রূপী এরকম টাইপের পশু, মহিলা রূপী পশু, যারা মহিলাদের দিনের পর দিন টর্চার করে যাচ্ছে, আমাদের ওয়াইটিতেও এরকম আছে।
এবার আমি আরেকটা বিষয় বলতে চাই, তাহলে এটা সলিউশনটা কি? এইভাবেই কি আমরা প্রাণ হারাবো? System, proper system, proper infrastructure, এই হসপিটালে ইনফ্রাস্ট্রাকচার বলে, সরকারি হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার বলে, even not only in hospital, যারা যারা নাইট শিফট করছে তাদের প্রোটেকশন। কিন্তু হবে কি, মানে কি হবে? মানে আমরা এরকম করব, ভিডিওতে আমরা বলবো, আন্দোলন করব, মোমবাতিও নয় জ্বালালাম, নয় সারা রাত জেগে আন্দোলন করলাম, এরকম তো আগেও করেছি। নির্ভয়ের সময় মনে নেই আমরা করিনি? কি হয়েছিল আমাদের দেশের অবস্থা নির্ভয়ের সময়? এখনো পুরো দেশ কেঁপে উঠেছে এই কেসটার, এই ঘটনাটার জন্য। কি হবে? সত্যি কি সবকিছু ঠিক হয়েছে? সত্যি কি এইভাবে জাস্টিস আনতে পারবো? পুরো সিস্টেমটাকে ঠিক করতে হবে। রাত্রিবেলা মেয়েরা সেফলি যাতে বেরোতে পারে। আর সব থেকে ইম্পর্টেন্ট, সেটা কালকে নুপুর দিও বলেছে, বেঙ্গলি ব্লগার নুপুরদি তার লাইভে, মিলি চ্যাটার্জি আজকে খুব দারুণভাবে অসাধারণ কিছু কথা বলেছে, যে আমাদের প্রোটেকশনের দায়িত্ব কিন্তু আমাদের নিজের, নিজেকে নিজে নারীদের এবার প্রোটেক্ট করতে হবেই। আমাদের মধ্যে সামনে মা দুর্গার পুজো আসছে, আমাদের মধ্যে মা আছে, মা দুর্গা আছে, আমাদের মধ্যে মা কালী বাস করে। একটা মেয়েকে অপমান করা মানে মা দুর্গাকে, মা কালীকে অপমান করা, একটা নারীকে অপমান করা মানে এইভাবে নৃশংসভাবে একটা নারীকে শেষ করা মানে উপরে যে আছে না মা দুর্গা, মা কালী, তারাও কিন্তু কাঁদছে উপর থেকে, অভিশাপ দিচ্ছে। অভিশাপ দিচ্ছে মানে তারা দেখছে আর কি। মা মানে ভগবান তো ভগবান, ভগবান তো সব বিচার করে, অভিশাপ তো আমরা মানুষরা দিই, মানে শাস্তি দেবেই, তারাও কাঁদছে। তো শাস্তিটা কি? এইভাবেই হবে, এই যাবজ্জীবন কারাদণ্ড হবে, নয় ফাঁসি। এটাই কি মানে শ্রেষ্ঠ শাস্তি? এটা শ্রেষ্ঠ শাস্তি হতেই পারে না এই জঘন্যতম পশুর জন্য, পশুদের জন্য শ্রেষ্ঠ শাস্তি এটা না। এদের শাস্তি হলো একদম রাস্তার মধ্যে পুরো কাপড় খুলে না, মানে মৃত্যুর জন্য ওরা ছটপট করবে। যেই কষ্টটা ওই বোনটা পেয়েছে, এই কষ্টটা এই যে এই পশু যে করেছে, পুরো একদম মানে মৃত্যুর জন্য তরপাবে তরপাবে, তাও মৃত্যু পাবে না। মা সবকটা নারীদের না কেঁপে মা বলতে হবে, মা ছেড়ে দে, কারণ এই মাই, এই মা দুর্গাই কিন্তু অসুর বধ করেছিল, মা দুর্গা অসুর বধ করেছিল।
আর এই পশুগুলো বলবে ছেড়ে দে মা, এরকম আমাদের নারীদের হতে হবে। অনেক হয়েছে, অনেক আমরা সহ্য করেছি, এরকম হতে হবে। নিজের প্রোটেকশন নিজের কাছেই রাখতে হবে। পুরো তো কেটে দেবে। হ্যাঁ, যেই জায়গাটা খুব জ্বালা, খুব জ্বালা যেখানে, ওই জায়গাটা ছাটাং করে কেটে দেওয়া উচিত এই পশুতম মানুষদের। ফাঁসি দিয়ে তো কিছু হবে না, ফাঁসি দিয়ে কিছু হবে না। যেই কষ্টটা দিয়ে দিনের পর দিন প্রত্যেকটা মেয়েরা যেইভাবে আমাদের ছেড়ে চলে গেছে, ওই কষ্টটা তিলে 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 পেতে হবে, ওইভাবে মরতে হবে, তবেই এটা জাস্টিস হবে। নাহলে এটা হতেই থাকবে, মোমবাতি জ্বলবে, আন্দোলন হবে, কিচ্ছু হবে না, এটাই চলতে থাকবে। এই পশুদের পশুর মতো শাস্তি দেওয়া উচিত। এবার আমি এই তো গেল এটার ব্যাপার, এটার সাথে আমি ওয়াইটি রিলেট করব। এই যে এত শুনি একজন সোশ্যাল ওয়ার্কার এসছেন, আচ্ছা সোশ্যাল ওয়ার্কার এসছেন, এত নারীবাদী, নারীদের অসম্মান, একটা পুরুষকে খালি খালি। আর আরেকটা কথার মধ্যে আমি ওটা ভুলে গেলাম বলতে, ওটা আমি অ্যাড করে নিচ্ছি, যে পশুরূপী পুরুষ আছে তেমনি ভালো পুরুষও আছে, সেমনি পশুরূপী ফিমেল নারীও আছে, কিন্তু যে একটা মানে পুরুষকে তারা উল্টো আর কি, পুরুষকে তারা ধ্বংস করতে পারে। অনেক আমারই নিজের দেখা অনেক ভালো পুরুষ নিজের চোখে দেখা, যারা সত্যিকারের নারীদের রেসপেক্ট করে, নারীদের সম্মান দেয়। আর আরেকটা কথা ফ্যাক্ট, সেটা হলো ধর্ষণকারী বলো, যারাই এই জঘন্যতম কাজ করছে, নারীরা কিন্তু প্রত্যেক দিন নির্যাতিত হয়, নিজেদের জীবনেই হয়, কেউ ফিজিক্যালি, কেউ মেন্টালি, কেউ ইমোশনালি। প্রত্যেক দিন কিন্তু একটা নারীকে অ্যাবিউজ করা হয়, এটা কিন্তু ফ্যাক্ট। যদি একটা নারী না চায় ফিজিক্যাল হতে, তো কারোর কোনো অধিকার নেই তাকে টাচ করার। কোনো নারীর পারমিশন ছাড়া নারীকে টাচ করা মানে that is a heinous crime, that is also, সেই ওয়ার্ডটা আমি ইউজ করলাম না আমার ভিডিওর মধ্যে, সেই ওয়ার্ডটা ইউজ করলাম না, that is also crime. একটা নারীকে তার পারমিশন ছাড়া কিছু করা, টাচ করা, সে তোমার স্বামী হতে পারে, তোমার বয়ফ্রেন্ডই হতে পারে, হিনিয়াস ক্রাইম, এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো এই যে সোশ্যাল ওয়ার্কার, উনি খুব নারীবাদী, মানে নারীদের, যদিও নারীবাদী হয়েও very very stupid, very like আশ্চর্য, মানে ভেরি লাইক শকিং, নারীদেরই কিন্তু এখানে মেন্টাল হ্যারাসমেন্ট করা হচ্ছে। একটা পুরুষ ধরে রেখেছে, একটা পুরুষকে টার্গেট করছে, একটা মেল ক্রিয়েটারকে। সো তখন খুব নারীবাদী ইউটিউব সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে জেগে উঠেছে আর কি। ইউটিউব তো সে কবের থেকে, তাই না? ইউটিউব তো কবের থেকে আছে, কত আছে, কত এখানে ট্রোলিং ফোলিং অনেকই চলে, সোশ্যাল মিডিয়াতে তো সবই কত কিছু হচ্ছে, তাই না? এবার হঠাৎ করে জাগরণ করে নারীবাদী কোথায়? এই ব্যাপারে তো কারোর কোনো প্রতিবাদ দেখছি না। যারা এই so called নারীবাদী করে, এনার গ্রুপে আছেন কিছু ভেড়ি, কিছু হাতি, যারা সারাক্ষণ নারী নারী করে যাচ্ছে। নারীকে আমাকে বললি, আমার একে বললি, আমার মাকে বললি, আমার একে বললি, কোথায়? এই ব্যাপারে কোনো নারীবাদী নেই, কিচ্ছু নেই। এই ব্যাপারে নারীবাদী কোথায় গেল?
গেলাম।
এক মিনিট, হ্যাঁ একটু কাটতে হলো, মা এসেছিল, একটা কথা ছিল। কোথায়? এই ব্যাপারে তো কোনো প্রতিবাদ নেই। যত রকমের নোংরামি, কোন বাড়িতে কে কি করেছে, কে কটা বিয়ে করলো, একজন ভালো করে নিজের জীবনযাপন করছেন, টিনা যাকে আমরা বলি, দিনের পর দিন তাকে মেন্টাল হ্যারাস করা, এইদিকে একটা মানে ন্যাশনাল আউটরেজ হয়ে গেছে এটাকে নিয়ে, RG kar এটাকে নিয়ে, এই ব্যাপারটাকে নিয়ে। সিঙ্গেল কারোর মুখে কোনো কথা নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমি বলছি, কাউরই না, কেউ কিন্তু এটা নিয়ে কোনো কথা বলছে। কোয়েল বলেছে, আজকে মিলি চ্যাটার্জি বলেছে, মুনমুনদি বলেছে। আমি নারীদেরই বেশিরভাগ বলছি, এখানে ফিমেল ক্রিয়েটার বেশি। টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুনদি বলেছে, মিলি চ্যাটার্জি, নুপুরদি লাইভ করে বলেছে, কোয়েল বলেছে। আমি এখন বলছি, এর আগেও ছোট্ট করে, অত বড় না করলে ছোট্ট করে করেছিলাম। কোথায় বাকিরা? আরো তো বড় বড় সব আছে। কত প্রতিবাদ বাবা, এ টিনা কি করলো, কার বিয়ে টিকলো না টিকলো, ভাই ওটা নিয়ে খুব প্রতিবাদ। আর অ্যাকচুয়াল একটা মেয়ের সাথে পুরো ন্যাশনাল আউটরেজ হয়ে গেছে। এটা শুধু যে হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে এটা কি, এটা তো একটা নিউজ, এটা শুধু নিউজ চ্যানেলের ব্যাপার আর নেই, এটা একটা ন্যাশনাল আউটরেজ। যে কোনো এ তো কত আমি দেখছি, কত পডকাস্ট হচ্ছে, কত মানে এমনি সাধারণ মানুষরা কত কথা বলছে, তারা কি কোনো নিউজ চ্যানেলের সাথে সবসময় যুক্ত নাকি? এমনি অ্যাজ আ ভিউয়ার কথা বলছে এই ব্যাপারটা নিয়ে। এটা কোনো নিউজ চ্যানেলে আলাদা করে ব্যাপার না, এটা হলো ন্যাশনাল আউটরেজ হয়ে যেমন নির্ভয়ার কেসটা হয়েছিল। নেই তো কোনো প্রতিবাদ নেই, কেন থাকবে? কারণ কিছু এসেই যায় না। একটা নারীর মানে নৃশংসভাবে শেষ হয়ে গেল একটা নারী, এই নারীগুলো কিছু এসে যায় না তো, ওদের মধ্যে ফিলিংসই তো নেই। ফিলিংস থাকলে তো এসে যাবে। কটা মানুষ প্রতিবাদ করছে? কেউ প্রতিবাদ করছে না, যে যার মতো যা ইচ্ছা নোংরামো করে যাচ্ছে। আর এদিকে নারীবাদী তারা করে, এদিকে ভিউজের জন্য টাকা কামানোর জন্য নারীবাদী তারা করে। এটার সাথে আমি এই জন্য রিলেট করলাম, কারণ এরাও পশু। এখানে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা পশু হয়, এই ওয়াইটিতে নারীগুলো পশু। এরাও তো ভার্বালি তাই করছে, ধ্বংস করে দিচ্ছে। ধরো কোনো মানুষ মানে নিতে পারলো না ব্যাপারটা, মানে এমন কিছু মানে কথা দিয়েই পুরো শেষ করে দিল একটা মানুষকে, কি হবে তার, কি হবে? এটার কোনো শাস্তি হবে না? হবে না তো, কারণ যে লিডার আছেন উনি তো ওরকম জঘন্যতম একটা মহিলা। আবার অন্য আরেকজন যে ভালো কাজ করছে, বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডামকে নিয়ে বাবলি ডাবলি এসব রাজ্যের নোংরামো হয়ে যাচ্ছে। এদিকে আসল জায়গায় কোনো কথা নেই, কিন্তু হবে কেন? তারা তো নিজেরাই পশু, তারা মানুষের খুব সুন্দরভাবে খুব ক্যাজুয়ালি মৃত্যু কামনা করে। একটা মানুষ যখন মারা যায় না, যে কোনো মানুষ, আমাদের হিন্দু মানে হিন্দু শাস্ত্রে মানে হিন্দুতে যেইভাবে পুরানো হয়, তখন কিন্তু সে পুরো ছাই হয়ে যায়। একটা মানুষ পুড়ে ছাই হয়ে যায়, তাকে এত ইজিলি এই চিতা, ও চিতায় উঠবে। তারা তো নিজেরাই পশু, তাই জন্য এটা তারা ফিল করতে পারবেই না, তারা নিজেরাই পশু। তাই এই নোংরা নোংরা মানুষদের বলছি, একদম নারীবাদী করতে আসবেন না। নারীবাদী করতে আসলে না একদম, এই যে বললাম না, এইভাবে মারা উচিত এই পশুটাকে, তোরাও শেষ হবি নারীবাদী যদি করতে আসিস। লজ্জা করে একটা মেয়ের সাথে এরকম একটা বীভৎস ঘটনা হয়ে গেল, তোদের মুখে একটাও ইয়ে নেই, এদিকে নারীবাদী করিস ভিউজের জন্য, টাকার জন্য, দিনের পর দিন প্রত্যেকটা একটা নারী হয়ে নারীদের শেষ করে দিচ্ছে, মেন্টাল হ্যারাসমেন্ট করছে, ভার্বালি এটা করছে, ওয়ার্ডটা ইউজ করলাম না, ভার্বালি কি করছে ভেবে নাও। তাই কোনো কিছু ঠিক হয়নি, ঠিক হবেও না, সমাজ এইভাবেই চলবে। আমরা পারি, আমাদের ভেতরে মা দুর্গা মা কালীকে আমাদের জাগাতে হবে, আমাদেরই নিজেকে প্রোটেকশন দিতে হবে। আর এরকম অসুর রূপী পশুদের এমন করে শেষ করতে হবে যে ওরা হাত জোড় করবে আমাদের কাছে, মা বলে ডাকবে যে মা ছেড়ে দে, ক্ষমা করে দে। এই দিন আসবেই, আসবেই এই দিন। চলো এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, that is most important, সুস্থ থাকো। চলো টাটা।